শুকনা সুপারি বর্তমান প্রাইস মাত্র 300 টাকা কেজি। 300 টাকা কেজি এই সুপারিগুলো এখন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে হোলসেল দিতেছি। যাদের লাগবে নিতে পারবেন। তো যাদের শুকনা সুপারি লাগবে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 300 টাকা কেজি, 300 টাকা কেজি নিয়ে আপনারা সেল করতে পারবেন 400 টাকা কেজি। প্রতি কেজিতে বর্তমানে 100 টাকা লাভ করা সম্ভব। তো বাজার অ্যানালাইসিস করবেন, তারপরে কথা বলবেন। কারণ আপনারা আগে বাজার অ্যানালাইসিস না করে বিভিন্ন মন্তব্য করেন, সেটা না করে আপনারা আসলে আমার কথা কতটুকু সত্য সেটা আগে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে শুকনা সুপারির কয়টা আইটেম হয় এবং শুকনা সুপারি কয় আইটেমে বিজনেস করা যায় একটু ধারণা দিব আজকে আমরা এই ভিডিওর ভিতরে। শুকনা সুপারিগুলো নিয়ে আপনারা চাইলে যারা কাটে তাদেরকে দিতে পারেন এবং যারা আপনার শুকনা সুপারিগুলো নিয়ে বাহিরে পাঠায়, এক্সপোর্ট করে তাদেরকে দিতে পারেন। ইন্ডিয়াতে যারা পাঠায় তারা নিতে পারে। এবং এই শুকনা সুপারিগুলো নিয়ে আপনারা চাইলে বিভিন্ন দোকানে দোকানে সেল করতে পারবেন। তো আমাদের এখানে শুকনা সুপারি সহ ষাট সুপারি, মজা সুপারি, তারপরে আপনার বাসর সুপারি, তারপরে আপনার ঝিল সুপারি, সব ধরনের সুপারি পাবেন। তো আপনাদেরকে আজকে আমরা এক এক করে দেখাবো যে সুপারি ব্যবসার আইটেম কয়টা এবং সুপারি কীভাবে ব্যবসা করতে পারবেন। শুকনা সুপারি সর্বপ্রথম যদি আপনারা নেন, একটা সুপারি থেকে 3-4টা কোয়ালিটির সুপারি হয়। যেমন একটা হয় 1 নম্বর এ গ্রেডের সুপারি, এটার দাম বর্তমানে 300 টাকা। এই সুপারিগুলো এরকম ধরনের বস্তায় থাকে, এগুলো 80 কেজির বস্তায় 81 কেজি দেওয়া হয়। এই সুপারিগুলো আমরা বাহিরে পাঠাই এবং বাংলাদেশে বিভিন্ন ভালো ভালো মিল ফ্যাক্টরিতে নিয়ে এগুলো কাটিং করে সেল করে। তারপরে এই সুপারিটা দেখছেন, এটা হচ্ছে বাসট ষাট পচা সুপারি বলে এটাকে। এটা ষাট সুপারি, এটা বর্তমান রেট আছে 130 টাকা। এই সুপারিটা নিয়ে আপনারা যারা ইন্ডিয়াতে পাঠায় তারা নিতে পারবেন। এই বাসর সুপারিটা বর্তমানে 130 থেকে 150 টাকা কোয়ালিটি বুঝে আছে। তারপরে আপনারা এই বাসর সুপারিগুলো যখন নেবেন, এই বাসর সুপারিগুলো এই ধরনের বস্তায় থাকবে। এই বস্তার ভিতরে থাকে 50 কেজি বা যদি কেউ চায় 70 কেজি করে দেওয়া হয়। এই সুপারিগুলো আপনারা নিয়ে বাংলাদেশের যে কোনো জেলায়, যেমন সিলেট দিয়ে বর্তমানে প্রচুর পরিমাণে চলতেছে, নেত্রকোনা দিয়ে চলে, তারপরে আপনার কুড়িগ্রাম দিয়ে চলে। তো এগুলো আপনাদের যাদের দরকার আমাদের সাথে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো মাত্র 130 থেকে 150 টাকা কেজির ভিতরে। এই ধরনের সুপারিগুলো সাধারণত বাসট ষাট সুপারি বা পচা সুপারি হিসাবে পরিচিত। এগুলা বেশিরভাগই আমাদের এলাকায় ষাট, তারপর বিভিন্ন জায়গায় বাসট, তারপরে অনেক জায়গায় অনেক ধরনের নামে পরিচিত। তারপরে এই যে সুপারিটা দেখছেন, এটা হচ্ছে জিল সুপারি। এটা তৈরি করে আপনার প্রথমে সুপারিটা সিদ্ধ করে, তারপরে সুপারিটা শুকায়, তারপরে আপনার এই সুপারিটা তৈরি হয় একদম সুন্দর আকারে। এই সুপারিটা কোনো কষ্ট থাকে না, খাইতে সুস্বাদু লাগে। তো এই সুপারিটা ইন্ডিয়াতে সেল হয়, বাংলাদেশে না। এই জিল সুপারি বর্তমান রেট আছে 300 10 টাকা কেজি। যাদের জিল সুপারি লাগবে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জিল সুপারিগুলো 50 কেজির বস্তা হয়, এগুলো নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। জিল সুপারিগুলো বর্তমানে যে পরিমাণে আছে আপনারা নিতে পারেন। বর্তমানে বাছর চলতেছে প্রচুর পরিমাণে। যাদের বাছর দরকার আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কয়েকশো টন মাল আছে। যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আইসা নেবেন, অথবা আপনারা চাইলে সরাসরি যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান নিতে পারবেন। কুরিয়ার নিলেও আপনারা এই সুপারিগুলো দিতে পারবো। মেসার্স রাশেদ সোয়াসিড ট্রেডার্সে চলে আসবেন, আসলে এখান থেকে এই সুপারিগুলো নিতে পারবেন। তো যাদের বাসর সুপারি দরকার তারাও আসবেন, যাদের 1 নম্বর টাড়ি সুপারি দরকার তারাও নিতে পারবেন। আর যাদের জিল দরকার, এই জিল সুপারি আমরা ছাদে দিয়ে খুব সুন্দর করে শুকাই, তারপরে এই সুপারিগুলো আমরা সেল করি। একদম টনটনা শুকনো না হওয়া পর্যন্ত আমরা এই ছাদে দিয়ে শুকাই, শুকায় তারপরে সুপারিটা টনটনা করে তারপরে আমরা সুপারিটা সেল করি। তো যাদের সুপারি দরকার সব ধরনের সুপারি আমাদের কাছে পাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।